Hello everyone, welcome to T W S Academy. Dear students, T W S Academy সকাল সকাল আমরা একটা জিকে প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি, যেগুলো আপকামিং তোমাদের ডব্লিউপি এবং কেপি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। Let's start, আজকের ক্লাস শুরু করব। যারা এখনো T W S Academy app download করোনি, দ্রুত ডাউনলোড করে ফেলো। সেখানে আমাদের অনগোয়িং ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। বিশেষ করে এসআই ব্যাচ আমাদের চলে এসেছে, ডেসক্রিপটিভ ব্যাচ, যারা অ্যাডমিশন নাওনি এখনো সকলে আজই অ্যাডমিশন নিয়ে ফেলো। সেখানে প্রথম প্রশ্নে আসবো। প্রথম প্রশ্ন স্ক্রিনে বলা হচ্ছে বেতোয়া নিচের কোন নদীর একটি উপনদী? বেতোয়া আমাদের ভারতবর্ষের একটি নদীর উপনদী। কোন নদীর উপনদীর মধ্যে পড়ে? বেতোয়া নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর কি করব প্রথম প্রশ্নের? দেখো, বেতোয়া নদীটা এটা উত্তর ভারতে প্রবাহিত একটা নদী এবং এখানে যমুনা বলে যে নদী আছে, এই যমুনার একটা উপনদী বেতোয়া। প্রথমত তোমাদের একটা জিনিস বলি, এই যে যমুনা নদীকে দেখতে পাচ্ছ, যমুনা এ নিজেই একটা উপনদী। যমুনা হচ্ছে গঙ্গার দীর্ঘতম উপনদী, দীর্ঘতম উপনদী। এবং এই যমুনাটা গঙ্গার কোন তীরের উপনদী? এটা গঙ্গার ডান তীরে আছে, ডান তীরের উপনদী। সাথে সাথে একটা জিনিস মনে রাখবে, এই যে যমুনা নদী এটা পুরো ভারতেরও পুরো ভারতেরও দীর্ঘতম উপনদীর মধ্যে পড়ে। এখন এই যমুনা এটা উৎপত্তি লাভ করেছে, যমুনা নদীর উৎস উত্তরাখণ্ড রাজ্যে। উত্তরাখণ্ড রাজ্যে একটি হিমবাহ আছে যার নাম যমুনেত্রী হিমবাহ। সেই যমুনেত্রী হিমবাহ থেকে এর উৎস হচ্ছে এবং এটা গঙ্গার সাথে মিলিত হচ্ছে কোথায়? প্রয়াগরাজে। প্রয়াগরাজে মিলিত হয় গঙ্গার সাথে যমুনা।
বুঝেছো? ইম্পর্টেন্ট প্রশ্ন হবে এখান থেকে। এবারে এই যমুনা নদীর একটু দৈর্ঘ্য জেনে রাখবে। যমুনা নদীর দৈর্ঘ্য এক হাজার তিনশো ছিয়াত্তর কিলোমিটার প্রায় এর দৈর্ঘ্য। এই নদীর অনেকগুলো উপনদী আছে। যমুনার সব থেকে প্রধান উপনদী হচ্ছে বেতোয়া। বেতোয়া বেতোয়া ছাড়া আরেকটা উপনদী হচ্ছে চম্বল। চম্বল নদী, যার তীরে রাজস্থানের কোটা শহর, হ্যাঁ, মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহর, এই সমস্ত শহরগুলো অবস্থিত আছে। সেই চম্বল কিন্তু যমুনার উপনদী। এছাড়া হিন্দন নদী উত্তরপ্রদেশের উপর দিয়ে প্রবাহিত হিন্দন নদী, কেন নদী, এই নদীগুলো সব যমুনার প্রধান উপনদীর মধ্যে বা যমুনা ট্রিবিউটারির মধ্যে পড়ে। সো এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। চম্বল থেকে তো নির্ধারিত প্রশ্ন আসতেই পারে, ভেরি ইম্পর্টেন্ট। চম্বল নদীটা কার উপনদী? যমুনার একটা উপনদী। ডিএনএ তে থাকে কিন্তু আরএনএ তে থাকে না কোনটি? চলো, এর ভিতরে কোনটি ডিএনএ তে থাকে আরএনএ তে থাকে না? অ্যাডেনিন, গুয়ানিন, থিয়ামিন, থাইমিন আর একটা হচ্ছে ইউরাসিল। আরএনএ আর ডিএনএ এই দুটো কি? দেখো এর ভিতরে ডিএনএ তে থাকে কিন্তু আরএনএ তে থাকে না, সেটা হচ্ছে থাইমিন, এটা ডিএনএ তে থাকে আরএনএ তে থাকে না। কিন্তু ইউরাসিল হচ্ছে আবার ডিএনএ তে কিন্তু থাকে না, ইউরাসিলটা ডিএনএ তে অনুপস্থিত। ওকে, বুঝেছো? আচ্ছা, এবারে দেখো এই যে ডিএনএ, ডিএনএটা কি? D N A stands for deoxyribonucleic acid R R N A stands for ribonucleic acid, শুধু রাইবোনিউক্লিক অ্যাসিড। এই যে ডিএনএ এবং আরএনএ এর কিছু বেস আছে, একটা বেসকে আমরা বলে থাকি, প্রথমে ডিএনএ তে আসবো, ডিএনএ, ডিএনএ চারটে বেস, ঠিক আছে, সরি অ্যাকচুয়ালি দুটো বেস, মাফ করবে, দুটো বেস। দুটো বেস কি কি? আচ্ছা, একটা হচ্ছে পিরিমিডিন বেস আর একটা হচ্ছে পিউরিন বেস। পিরিমিডিন বেসের মধ্যে থাকবে থিয়ামিন এবং সাইটোসিন। পিরিমিডিন বেস কি কি ডিএনএ? থাইমিন এবং সাইটোসিন। তো থাইমিন এবং সাইটোসিন ডিএনএ এর পিরিমিডিন বেস। তাহলে পিউরিন বেস কি কি ডিএনএ এর? ডিএনএ এর পিউরিন বেস হচ্ছে অ্যাডেনিন গুয়ানিন, অ্যাডেনিন গুয়ানিন হচ্ছে পিউরিন বেস। এখন যদি আরএনএ এর কথা বলি, আরএনএ এরও কিন্তু এরকম পিউরিন আর পিরিমিডিন বেস থাকে। আরএনএ এর ক্ষেত্রে পিউরিন বেস হচ্ছে কি কি? আরএনএ তে থিয়ামিন থাকবে না, তাহলে কি থাকবে? এখানে থাকবে সাইটোসিন, সাইটোসিন থাকবে। আর এই যে থাইমিন, তার জায়গাতে কি থাকবে? এই জায়গাতে থাকবে ইউরাসিল, ইউরাসিল। ওকে, আর আরএনএ এর ক্ষেত্রে যদি আমরা পিরিমিডিন বেসের কথা বলি তাহলে কি কি থাকে? সেম, সরি ভুল বললাম, এটা মাফ করবে, এটা হচ্ছে পিরিমিডিন বেস, সাইটোসিন এবং ইউরাসিল আরএনএ এর পিরিমিডিন বেস। আর আরএনএ এর পিউরিন বেসের মধ্যে অ্যাডেনিন গুয়ানিন আছে, এটা আরএনএ তেও থাকে ডিএনএ তেও থাকে, ঠিক আছে, অ্যাডেনিন গুয়ানিনটা বুঝলে? নেক্সটটাতে আসি তাহলে আমরা, নাকি পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট এর উপাধি ছিল আলমগীর? মুঘল সাম্রাজ্যের বিভিন্ন মুঘল সম্রাটের বিভিন্ন উপাধি ছিল, তার ভিতরে আলমগীর বাদশাহ, আলমগীর উপাধি ছিল ঔরঙ্গজেবের। ঔরঙ্গজেব মুঘল সম্রাট হয়েছিলেন ষোলোশো আটান্ন সাল, সেখান থেকে সতেরোশো সত্তর সাল, সতেরোশো সাত সাল পর্যন্ত তিনি মুঘল সম্রাট ছিলেন বাদশাহ আলমগীর। এনাকে আবার আরো একটা নাম দেওয়া হতো, এনাকে বলা হতো জিন্দাপীর। জিন্দাপীর কাকে বলা হতো? ঔরঙ্গজেবকে। গোল গম্বুজ কোন রাজ্যে অবস্থিত? গোল গম্বুজ কোন রাজ্যে আছে? রাইট অ্যান্সার is Karnataka রাজ্য। কর্ণাটক রাজ্যে বিজাপুরে এটা অবস্থিত আছে। এই বিজাপুর রাজ্যে মধ্যযুগে একটা সুলতানি বংশ শাসন করেছিল যেটার নাম বিজাপুর সালতানাত। তার একজন শাসক ছিল আদিল শাহ। আদিল শাহ, সেই আদিল শাহের সময় নির্মিত হয়েছিল বিজাপুরের গোল গম্বুজ। পুলিকাট হ্রদ ড্যাশ উপকূলের একটি লেগুন। লেগুন, লেগুন মানেই হচ্ছে কি? উপহ্রদ। উপহ্রদগুলোকে আমরা লেগুন বলি। তো লেগুন বা উপহ্রদ এটা সাধারণত উপকূলীয় অঞ্চলেই দেখতে পাওয়া যায়। উপহ্রদগুলোর তিন দিকে স্থলভাগ থাকে আর একটা দিক জলভাগের সাথে মিশে থাকে, বা জলভাগের সাথে সেখানে সমুদ্রের জল প্রবেশ করে এমন একটা কিন্তু মুখ থাকে। তো এই যে উপকূলীয় উপহ্রদ, এর মধ্যে একটা হচ্ছে পুলিকাট হ্রদ। পুলিকাট হ্রদটা আমরা অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু সীমান্তে দেখতে পাই।
পুলিকট লেক। এবারে দেখো এই যে পুলিকট লেকটা, ওকে, এটা যে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ সীমানায় আছে, তো তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশের উপকূল রেখাকে আমরা বলি করমণ্ডল উপকূল। এটা পূর্ব উপকূলে বঙ্গোপসাগর তীরে অবস্থিত। এছাড়া তুমি যদি মালাবার উপকূলে যাও, মালাবার উপকূলটা কোথায়? কেরালা রাজ্যে আছে, তাই তো? কেরালা রাজ্যের উপকূল। এই উপকূলেও কিছু উপহ্রদ আছে যেগুলোকে কয়াল বলা হয়, যেমন ভেম্বানাদ কয়াল, ভেম্বানদ বলে একটা কয়াল। উৎকল উপকূল হচ্ছে ওড়িশার উপকূল। এই উপকূলেও আমরা কিন্তু লেগুন দেখতে পাই, যেমন চিল্কা বলে একটা লেগুন, এটা কোথায় আছে? ওড়িশার উপকূলে আছে। তো চিল্কা লেগুনটা এটা তোমার পুরো ভারতবর্ষের সব থেকে বড় কিন্তু লেগুনের মধ্যে পড়ে। তো এটা উৎকল উপকূল বা ওড়িশা রাজ্যে এটা অবস্থিত, ওড়িশায় অবস্থিত এটা। ওকে, চলো নেক্সট। কে ছিলেন ভারতের তেরোতম রাষ্ট্রপতি? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ প্রথম ভারতের অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি হয়েছিলেন। পরবর্তীতে তিনি উনিশশো বাহান্ন সালে যখন প্রথম রাষ্ট্রপতি নির্বাচন হয়, প্রথম রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল উনিশশো বাহান্ন সালে, সেখানে উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি ভারতের রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। তারপরে পরপর অনেক ভারতের রাষ্ট্রপতি হয়, রাধাকৃষ্ণান, জাকির হোসেন, ফখরুদ্দিন আলী আহমেদ, এরকম ভাবে ভারতের অনেক রাষ্ট্রপতি আসতে থাকে। এর ভিতরে তেরোতম রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি। ইনি ছিলেন প্রথম বাঙালি রাষ্ট্রপতি, প্রথম বাঙালি রাষ্ট্রপতি তিনি ছিলেন। বর্তমানে যিনি রাষ্ট্রপতি আছেন তিনি কে? দ্রৌপদী মুর্মু, তিনি পনেরোতম, পনেরোতম হচ্ছে বর্তমানে যিনি রাষ্ট্রপতি আছেন দ্রৌপদী মুর্মু। আয়তনের বিচারে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্যের নাম কি? এরিয়া, আয়তনের নিরিখে।
আয়তনের বিচারে ভারতের সবথেকে বৃহত্তম রাজস্থান, দ্বিতীয় বৃহত্তম মধ্যপ্রদেশ। দেখে নিই বিভিন্ন রাজ্য, টপ তেরোটা রাজ্যের নাম এখানে দিলাম আমি। আয়তনের বিচারে এক নম্বর র্যাঙ্কে রাজস্থান সবথেকে বৃহৎ রাজ্য ভারতের, তারপর মহারা মধ্যপ্রদেশ, থার্ড হচ্ছে মহারাষ্ট্র, ফোর্থ উত্তরপ্রদেশ, ফিফথ বা পঞ্চম পজিশনে গুজরাট, ছয় নম্বর বৃহৎ রাজ্য কর্ণাটক, সাত অন্ধ্রপ্রদেশ, আট ওড়িশা, নয় নম্বরে ছত্তিশগড়, দশ হচ্ছে তামিলনাড়ু, আর এগারো হচ্ছে তেলেঙ্গানা, বারো বিহার, আর তেরো নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ভারতের তেরোতম বৃহৎ স্টেটের মধ্যে পড়ে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এরিয়ার নিরিখে পশ্চিমবঙ্গ তেরোতম বৃহৎ। আধার কার্ডের আধার নাম্বার নির্দেশক সংখ্যায় কতগুলি ডিজিট থাকে? আধার নাম্বার যেখানে থাকে না সেখানে কিছু ডিজিট থাকে, ওই আধার নাম্বারটাই হচ্ছে আধার কার্ডের মেন জিনিস। তো এই আধার নাম্বারটাতে কতগুলি ডিজিট থাকে? আধার কার্ডের আধার নাম্বারের ডিজিট থাকে বারোটি টোটাল। পৃথিবীর আগ্নেয়গিরির দেশ বলা হয় কোন দেশকে? কোন দেশকে আগ্নেয়গিরির দেশ বলি আমরা? চলো এক এক করে দেখি। ভুটান বজ্রপাতের দেশ নামে পরিচিত, বজ্রপাতের দেশ, ভারতের প্রতিবেশী দেশ ভুটান। আচ্ছা, আইসল্যান্ডকে আমরা বলি আগ্নেয়গিরির দেশ, এটা ইউরোপ মহাদেশে উত্তর ইউরোপে অবস্থিত একটি রাষ্ট্র। এই যে আইসল্যান্ড বলে দেশটা আছে, এদের রাজধানীর নাম একটু জেনে রাখবে। আইসল্যান্ডের রাজধানী রিকজাভিক। আইসল্যান্ডের রাজধানী রিকজাভিক শহরটা পৃথিবীর সবথেকে সবথেকে প্রথম বা পৃথিবীর একমাত্র এনার্জি সাস্টেনেবল বা নিজেদের নিজেরাই নিজেদের এনার্জি প্রডিউস করে থাকে, হ্যাঁ, এনার্জি সাশ্রয়ী শক্তি সংরক্ষণকারী সিটি বা রাজধানী শহর এই রিকজাভিকটা। জাপান, এটাকে আমরা বলি ভূমিকম্পের দেশ, ভূমিকম্পের দেশ। আর কি বলা হয়? ল্যান্ড অফ রাইজিং সান, অর্থাৎ উদয়মান সূর্যের দেশ, তাই তো? আর ইন্দোনেশিয়া থেকে অলরেডি প্রশ্ন এসেছে এসআই প্রিলিমস পরীক্ষায়, হ্যাঁ, হাজার দ্বীপের রাষ্ট্র, হাজার দ্বীপের রাষ্ট্র তাকে আমরা বলি। এই ইন্দোনেশিয়াটা প্রায় সতেরো হাজার দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। ইন্দোনেশিয়া দ্বীপ, জাভা দ্বীপ তার মধ্যে প্রধান প্রধান দ্বীপ, সুমাত্রা দ্বীপ, জাভা দ্বীপ তার মধ্যে প্রধান প্রধান দ্বীপ, হাজার দ্বীপের রাষ্ট্র তাকে আমরা বলছি। ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত কোন প্রদেশে?
ক্ষীরগঙ্গা ভারতের জাতীয় উদ্যান, এটা হিমাচল প্রদেশে আছে, হিমাচল প্রদেশের জাতীয় উদ্যান। Next questions, W B K P S I mains descriptive ব্যাচে যারা এখন অ্যাডমিশন নাওনি দ্রুত অ্যাডমিশন নিয়ে নেবে। দুর্দান্ত ক্লাস সেখানে আমাদের টিচাররা শুরু করে দিয়েছে, সেখানে ক্লাস আমাদের শুরু হবে কালী পুজোর পর থেকে, তো সকলেই সেখানে আজই অ্যাডমিশন নিয়ে ফেলো। জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপক কে? জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান, বা সরি সাহিত্য পুরস্কার, ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার কোনটি? সেটা হচ্ছে জ্ঞানপীঠ। এটা প্রথম পেয়েছিলেন জি শঙ্কর কুরুপ, ইনি একজন মালায়ালাম ভাষার লেখক। আচ্ছা, সম্প্রতি কে পেয়েছে কমেন্ট করে জানাও তো দেখি। সম্প্রতি সম্প্রতি দু হাজার পঁচিশে দেয়া হয়েছে উনষাটতম উনষাটতম জ্ঞানপীঠ, এর প্রাপক কে কমেন্ট করে সকলে জানাবে। এটা অনেকবার আমরা প্র্যাকটিস করেছি টিডব্লিউএস একাডেমিতে। প্রভার্টি অ্যান্ড ইনইকুয়ালিটি শীর্ষক পুস্তকটির লেখক হলেন নিম্নের কে? প্রভার্টি অ্যান্ড ইনইকুয়ালিটি বইটি লিখেছেন নোবেল বিজেতা অমর্ত্য সেন। নাইনটিন নাইনটি এইটে প্রথম ভারতীয় হিসাবে, প্রথম ভারতীয় যিনি অর্থনীতিতে নোবেল পায়, সেই অমর্ত্য সেনের লেখা বই এটা। দলত্যাগ বিরোধী আইন পাশ হয় কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে দলত্যাগ বিরোধী আইন পাশ হয়েছিল? বাহান্নতম সংশোধনী নাইনটিন এইটটি ফাইভে পাশ হয়েছিল এটা। লিওনার্দো দা ভিঞ্চি কোন যুগের শিল্পী ছিলেন? লিওনার্দো দা ভিঞ্চি কে ছিলেন? একজন শিল্পী ছিলেন। বিখ্যাত বিখ্যাত একটা চিত্র আছে যার নাম মোনালিসা, সেই মোনালিসা চিত্রকর্ম তার। আচ্ছা, লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন রেনেসার যুগের একজন শিল্পী। রেনেসা, রেনেসা মানে হচ্ছে কি? রেনেসা শব্দের অর্থ কি? কমেন্ট করো সকলে। রেনেসা মানে হচ্ছে নবজাগরণ, নবজাগরণ। আচ্ছা, এই নবজাগরণ কোথায় ঘটেছিল? রেনেসা ঘটেছিল কোথায়? প্রাচীন ইউরোপের ইটালি দেশে প্রথম কিন্তু রেনেসার উৎপত্তি হয়। আর লিওনার্দো দা ভিঞ্চি ইটালির একজন পেইন্টার ছিলেন, ইনিও ইটালি দেশ থেকে বিলং করতেন। তো তিনি রেনেসার যুগের একজন শিল্পী ছিলেন। রক্ত জমাট বাঁধতে বাধা প্রদানকারী রাসায়নিকের নাম কি? রক্ত জমাট বাঁধতে বাধা দেয় যেটা, সেটা হচ্ছে হেপারিন। ওকে, আর রক্ত জমাট বাঁধতে সাহায্য করে থ্রম্বিন। থ্রম্বিন সাহায্য করে রক্ত জমাট বাঁধতে, আর যেটা বাধা দেয় সেটা হচ্ছে হেপারিন। মোল্লেম ন্যাশনাল পার্ক বা যেটা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ভারতের একটি জাতীয় উদ্যানের নাম এটা, মোল্লেম জাতীয় উদ্যান। ভারতের জাতীয় উদ্যান মোল্লেম জাতীয় উদ্যান অবস্থিত গোয়া রাজ্যে। এটা গোয়ার একমাত্র জাতীয় উদ্যান। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যকে কারা স্যান্ড্রোকোট্টাস বলতো? আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্য ইন্টারেস্টিংলি জেনে রাখতে হবে, ইনি স্যান্ড্রোকোট্টাস নামে পরিচিত ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে গ্রিকদের খুব ভালো সম্পর্ক ছিল। এমনকি তোমরা দেখেছো গ্রিক দূত মেগাস্থিনিস, সেলুকাসের দূত ছিলেন, সেই মেগাস্থিনিস তার দরবারে এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে। তো গ্রিকদের যে লেখালেখি, সেখানে চন্দ্রগুপ্ত মৌর্যকে বলা হয়েছে স্যান্ড্রোকোট্টাস, এটা গ্রিকদের লেখায় পায়। রাজসভায় নওরোজ উৎসব পালন শুরু করেন কে? এদের মধ্যে রাজসভায় নওরোজ উৎসব, নওরোজটা কি? নওরোজ হচ্ছে একটা উৎসব। কেমন উৎসব? নববর্ষ উৎসব। এই নববর্ষ উৎসব নওরোজটা পালিত হয়ে থাকে কোথায়? বিশেষ করে পার্সি ধর্মাবলম্বী যারা, পার্সিদের নববর্ষ, এই নববর্ষটা নওরোজ। এটা প্রথম রাজসভায় যিনি পালন করা শুরু করেন তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন বলবন। সেবির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন কে সম্প্রতি? SEBI, Securities and Exchange Board of India, সেবির বর্তমান চেয়ারম্যান বা সম্প্রতিকালে কাকে চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে? ভেরি ইম্পর্টেন্ট একটা current affairs. Right answer is Tuhin Kanta Pandey. এর আগে মাধবী পুরী বুচ সিবির সেবির প্রথম মহিলা চেয়ারম্যান ছিলেন, তাকে স্থলাভিষিক্ত করেছেন তুহিনকান্ত পান্ডে। অপারেশন ফ্লাড নিম্নের কোনটির সাথে যুক্ত?
অপারেশন ফ্লাড যুক্ত দুধ উৎপাদনের সাথে। দেখি অপারেশন ফ্লাডটা কি। অপারেশন ফ্লাড ছিল ভারতের একটি বিশাল দুধ উৎপাদন ও বিতরণ উন্নয়ন প্রকল্প, যেটিকে সাধারণত বলা হয় হোয়াইট রেভলিউশন বা সাদা বিপ্লব। এটি ভারতের দুধ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা আনতে ও গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে একটি ঐতিহাসিক উদ্যোগ ছিল। শুরু হয় কখন? উনিশশো সত্তরের দশকে এটা শুরু হয়েছিল। পরিচালনকারী সংস্থা ছিল National Dairy Development Board N D D B. Doctor Verghese, Varghese হয়ে গেছে, এটা ভার্গিস হবে, ঠিক আছে, ডক্টর ভার্গিস কুরিয়েন, তিনি father of white revolution in India নামে পরিচিত, অর্থাৎ তার উদ্যোগে এটা কিন্তু শুরু হয় এবং তাকে আমরা বলি ভারতের শ্বেত বিপ্লবের জনক। এর ফল কি হয়েছে? এর ফলশ্রুতি আমাদের ভারত বর্তমানে বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশে পরিণত হয়েছে। ভারত বিশ্বের মধ্যে দুধ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে বর্তমানে। এটা সবকিছুই কিন্তু এই অপারেশন ফ্লাডের কারণে হয়েছিল। আজকের হোমওয়ার্ক, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয় কত সালে? সকলে কমেন্ট করে জানাবে। বাড়ির কাজ প্রতিদিন আমি যেটা দিই উত্তর কিন্তু করতে ভুলবে না। যারা এখনো ক্লাসে লাইক করনি দ্রুত লাইক শেয়ার করে ফেলো ক্লাসটিকে। ওকে, কোন তারিখে সূর্যের উত্তর সূর্য উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে, ঠিক আছে। সূর্য উত্তরায়ণের শেষ সীমায় পৌঁছায় মানে অর্থাৎ সূর্য উত্তর দিকে আর যেতে পারে না, মানে উত্তর দিকে সূর্যের লিমিট অত দূরই, ওর ওর থেকে উত্তরে আর সূর্য লম্বভাবে কিরণ দিতে পারে না, এবার তির্যকভাবে কিরণ দেবে সূর্য। তো লম্বভাবে সূর্য যেখানে লাস্ট কিরণ দেয় সেই রেখাটির নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখা, সেই রেখায় সূর্য লম্বভাবে কিরণ দেয়। ওকে, বুঝেছো? আচ্ছা, এই দিনটাকে আমরা এই কারণে বলে থাকি কর্কট সংক্রান্তি। কর্কট সংক্রান্তি, এই দিনটা সূর্যের উত্তরায়ণের শেষ দিন এবং সূর্য ডিয়ার স্টুডেন্টস এখানে পৌঁছায় একুশে জুন। তাহলে একুশে জুন সূর্য কর্কট ক্রান্তি রেখার উপরে লম্বভাবে কিরণ দেয়, এই দিনটা কর্কট সংক্রান্তি আর সূর্যের উত্তরায়ণের শেষ দিন। আরো একটা বিষয় আছে, এই দিনটাতে উত্তর গোলার্ধে উত্তর গোলার্ধে সব থেকে বড় দিন হয়, উত্তর গোলার্ধের বৃহত্তম দিন এটা। তো এখান থেকে মাল্টিপল প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নগুলো আসতে পারে, বুঝেছো? সবকটার উত্তর হবে একুশে জুন। কার রাজত্বকালে ডেইমাকাস ভারতে আসেন? ডেইমাকাস একজন গ্রিক পর্যটক ছিলেন।
এই গ্রিক পর্যটক ডেইমাকাস ভারতে এসেছিলেন কার রাজত্বকালে? দেইমাকাস ভারতে এসেছিলেন বিন্দুসারের শাসনকালে। কে এই বিন্দুসার? একটু আগে আমি বললাম না, চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি মৌর্য শাসক ছিলেন, তার সাথে গ্রিকদের খুব ভালো সম্পর্ক ছিল। তো সেই মৌর্য বংশের শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের পরবর্তী শাসক ছিলেন বিন্দুসার, একই বংশের শাসক পরবর্তী শাসক। তো বিন্দুসারের রাজত্বকালে গ্রিক পর্যটক দেইমাকাস ভারতে আসেন। মাইক্রোসফট এজ হলো এক প্রকারের কি? Microsoft Edge programming language. দেখো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয় মাইক্রোসফট এজ, এটা এজ এর চিহ্ন। মাইক্রোসফট এজ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে C plus plus, C, Java, তারপরে পাইথন, এগুলো হচ্ছে সাধারণত মানে ইউজফুল কিছু, কিন্তু প্রধানত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে Python, Java, C, C plus plus. Internet browser Chrome, Chrome browser, ঠিক আছে। তারপরে আরো আছে ইউসি ব্রাউজার, আগে চলতো, অপেরা, অপেরা একটা ইন্টারনেট ব্রাউজার। আরো আছে যেমন আরেকটা হচ্ছে ফায়ারফক্স, ফায়ারফক্স, এগুলো হচ্ছে ইন্টারনেট ব্রাউজারের মধ্যে পড়ে। Operating system Android, Android, iOS, ঠিক আছে, এগুলো অপারেটিং সিস্টেম। উইন্ডোজ, উইন্ডোজ এগুলো অপারেটিং সিস্টেম। স্প্রেডশিটের মধ্যে কি আছে? এমএস এক্সেল, তারপরে আউটলুক, এমএস এক্সেল, আউটলুক, আরো আছে, আরো আছে যেমন গুগল ড্রাইভে একটা স্প্রেডশিট পাওয়া যায়, ঠিক আছে, এগুলো স্প্রেডশিটের মধ্যে পড়ে। এমএস এক্সেলটা বেশি ব্যবহার করা হয় স্প্রেডশিটের মধ্যে, স্প্রেডশিটের মধ্যে। নেক্সট এখানে ইন্টারনেট ব্রাউজার হচ্ছে তাহলে মাইক্রোসফট এজ, এটা একটা ইন্টারনেট ব্রাউজারের মধ্যে পড়ে, ঠিক আছে, ব্রাউজিং করা যায় এটার মাধ্যমে। ডেকান ট্রাপ কোন রাজ্যে দেখা যায়? ডেকান ট্রাপ, ডেকান মানে কি? ডেকান কথার অর্থ হচ্ছে দাক্ষিণাত্য বা দক্ষিণ। আচ্ছা, ট্রাপ মানে, ট্রাপ মানে হচ্ছে সিঁড়ি। তো দাক্ষিণাত্যের সিঁড়িকে আমরা বলবো ডেকান ট্রাপ। তো দাক্ষিণাত্যের সিঁড়ি কোথায় দেখতে পাই? মহারাষ্ট্র অঞ্চলে দেখতে পাই। মহারাষ্ট্র অঞ্চলে যে ডেকান ট্রাপ আছে, এই ডেকান ট্রাপটা ডিয়ার স্টুডেন্টস ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। এখানে এরকম আমরা ধাপ ধাপ ভূমিরূপ দেখতে পাই, এটাকেই ডেকান ট্রাপ বলা হয়ে থাকে সাধারণত। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় শীর্ষে কোন দেশ?
সবচেয়ে হ্যাপিয়েস্ট কান্ট্রি ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টের যদি আমরা দেখি, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুসারে ফিনল্যান্ড বিশ্বের সবথেকে সুখী দেশ। এছাড়া ফিনল্যান্ড ছাড়া ডেনমার্ক দ্বিতীয় পজিশনে আসে, সেকেন্ড হচ্ছে ডেনমার্ক আর আইসল্যান্ড হচ্ছে থার্ড। সবগুলোই উত্তর ইউরোপের কিছু কান্ট্রি, বুঝেছো? এগুলো সব ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে কিন্তু টপ স্কোর করেছে, seven point seven four, seven point five eight, seven point five three, এগুলো হচ্ছে তাদের স্কোর। এই হচ্ছে আজকের আমাদের সেশন। সেশনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে সকলের সাথে নতুন একটি পর্ব নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, বা বাই।